দাম্পত্য জীবনে অনেকেই জিজ্ঞাসা রাখেন, স্ত্রীকে কখন পত্নী বলা হবে, কখন ভার্যা বলা হবে, কখন জায়া বলা হবে। পত্নী কথাটির অর্থ কিন্তু ভার্যা বা জায়ার থেকে অনেকটাই ভারী। পত্নী কথাটি কিন্তু সাধারণ কথা নয়। শাস্ত্রীয় ক্ষেত্রে বলা হচ্ছে পত্নীর নর যোগ্য সংযোগে, অর্থাৎ যে স্ত্রী পতির সঙ্গে যজ্ঞে সহযোগিতা করেন, সহযোগিতাকারিণী, এবং এই যজ্ঞে পুণ্য ফল লাভ করেন, উভয়ই পুণ্য ফল লাভ করেন স্বামী স্ত্রী, সেই পুণ্য ফল প্রাপ্তির জন্যই ঐরূপ স্ত্রীকে বলা হচ্ছে পত্নী। অর্থাৎ স্বামীর সঙ্গে যজ্ঞে অংশগ্রহণকারিণী, তাহাকেই বলা হচ্ছে সাধারণ কথায় পত্নী বা ধর্মপত্নী। এরপর যিনি যজ্ঞে অংশগ্রহণ করছেন না, যে স্ত্রী যজ্ঞে অংশগ্রহণ করছেন না, যে স্ত্রী যজ্ঞে ভাগ নিচ্ছেন না, অর্থাৎ স্বামীর সঙ্গে যিনি যজ্ঞে বসছেন না, যজ্ঞে সহযোগিতা করছেন না, তাহাকে বলা হচ্ছে ভার্যা বা জায়া। কিন্তু এই ভার্যা বা জায়াকে কখনোই পত্নী বলা যাবে না, তাহারা যজ্ঞে অংশগ্রহণ করেননি, যজ্ঞের পুণ্য ফল লাভের জন্যে তাহাদের কোনো অধিকার নাই। অধিকার, এই অধিকারের জন্যই পত্নী, ভার্যা এবং জায়ার মধ্যে পার্থক্য রয়েছে। এটি সম্পূর্ণ শাস্ত্রীয় মত। এই মতের যুগ অনুসারে কালক্রমে পরিবর্তন হতে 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 এখন দেখা যায় প্রায় স্বামী স্ত্রীকে আমরা প্রায়ই বলে থাকি পতি পত্নী। কিন্তু পতি পত্নী বললেও এই পত্নী কথাটির যে তাৎপর্য, সেটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি তাৎপর্য। আমরা ভার্যা বলতে পারি, জায়া বলতে পারি, কিন্তু পত্নী বলতে গেলে তাহাকে কিন্তু ওই স্বামীর সঙ্গে যজ্ঞে অংশগ্রহণকারিণী হতেই হবেই, তাকে আমরা পত্নী বলতে পারবো। এটি আমরা বিবাহের ক্ষেত্রেও দেখতে পাই যে পত্নী স্বামীর সঙ্গে যজ্ঞে অংশগ্রহণ করছে, কারণ বিবাহ একটি যজ্ঞ।
সেইরূপ আমরা বিষয়গুলি দেখতে পাই। আসলে পত্নী কথাটি বর্তমানে প্রক্ষিপ্ত হতে হতে ওই পতি পত্নী বিষয়টি চলে এসেছে, প্রায় সকলকে আমরা বলছি, কিন্তু এই কথাটি সঠিক নয়। পত্নী কথাটির যে তাৎপর্য ধর্মানুসারে শাস্ত্রানুসারে অনেকটাই সেটি উচ্চতা সম্পন্ন, উচ্চ মার্গীয়। যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য দেবেন, লাইক করবেন, সকলে নমস্কার নেবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পুনর্বার সকলকে নমস্কার।